রায়দিঘিতে ধর্ষণের প্রতিবাদে ছাত্র যুব মহিলা সংগঠনের বিক্ষোভ। গত ২৩শে জুলাই গভীর রাতে রায়দিঘি থানা এলাকায় এক গৃহবধূকে ধর্ষণ ও লুটপাটের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে আজ ২৪শে জুলাই দুপুরে স্থানীয় থানার বিক্ষোভ দেখালো All India Democratic Student Organisation, All India Democratic Youth Organisation এবং অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংস্থা। এই জঘন্য অপরাধের প্রতিবাদে এবং দ্রুত দোষীদের গ্রেফতার ও কঠোর শাস্তির দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। গতকাল আনুমানিক রাত ২টো নাগাদ দুষ্কৃতীরা ঘরের দরজা ভেঙে আগ্নেয়াস্ত্র দেখিয়ে এই পাশবিক ঘটনা ঘটায় বলে অভিযোগ। এই ন্যাক্কারজনক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। আজ দুপুর ২:৩০টায় তিন সংগঠনের সদস্যরা রায়দিঘি থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। কমরেড নাজিরা খাতুনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল থানায় আইসির কাছে একটি স্মারকলিপি জমা দেন। প্রতিনিধি দলের নাজিরা খাতুন ছাড়াও তপন শিকারী, জ্ঞানতোষ প্রামাণিক এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। থানার আইসি প্রতিনিধি দলকে জানান, ঘটনার পর আজ ভোরেই দুজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের এই পদক্ষেপের কথা জানার পর বিক্ষোভকারীদের পক্ষ থেকে দুটি মূল দাবি উপস্থাপন করা হয়। নারী নিরাপত্তা বিষয়ে পুলিশকে আরও সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এলাকা থেকে মদ ও মাদক দ্রব্য সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের আশ্বস্ত করা হয়েছে যে গ্রেপ্তারকৃত দুই অভিযুক্তকে ইতিমধ্যেই আদালতে পাঠানো হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ তদন্ত চলছে। দোষী প্রমাণিত হলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। প্রশাসনের এই আশ্বাসের ভিত্তিতে বিক্ষোভকারীরা তাদের কর্মসূচি সাময়িকভাবে তুলে নেয়। এই ঘটনা রায়দিঘি অঞ্চলের নারী নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা দাবি তুলছেন, এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনকে আরও কড়া হতে হবে এবং এলাকায় নারী সুরক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে।
আমরা অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন, অল ইন্ডিয়া যুব সংগঠন এবং অল ইন্ডিয়া ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে থানা ডেপুটেশনে এসেছিলাম। গত 23শে জুলাই রায়দিঘি থানা এলাকার অভ্যন্তরে একটি গ্রামে এক গৃহবধূকে যেভাবে তার স্বামীর অনুপস্থিতিতে দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে তাকে তার উপরে অত্যাচার করে, ধর্ষণ করে এবং তার বাড়ি লুটপাট চালায়, এই যে নিকৃষ্ট ঘটনা, এর প্রতিবাদে আমরা প্রশাসনকে অবগত করতে এসেছিলাম যে যাতে এই ঘটনার সাথে জড়িত দুষ্কৃতীরা অবিলম্বে গ্রেপ্তার হয় এবং তাদের যাতে কঠোর শাস্তি দেয়, এটা আমাদের মূল দাবি। সাথে সাথে আমরা প্রশাসনকে বলেছি যে এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্য যেভাবে নারী নির্যাতন বাড়ছে, মা বোনেদের নিরাপত্তা কোথাও নেই, নৈতিক মানটা ছাত্র যুব সমাজের মধ্যে যে ধসে গেছে, এটা তারই ফল হিসাবে এই ঘটনা ঘটল। এবং এর সাথে সাথে প্রশাসনিক যে ব্যর্থতা, সর্বক্ষেত্রে যেভাবে অপরাধীদের মানে সেভ করছে প্রশাসনের তরফ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারি ক্ষমতা যারা আছে তাদের পক্ষ থেকে যেভাবে।
এই বিষয়ে আমরা হঠাৎ খবরটা আমাদের কাছে আসে, গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে খুন ধর্ষণ নারী নির্যাতন বাড়ছে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয় বলে আমরা মনে করি এবং আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমরা মনে করি যে ইমিডিয়েটলি এর বিরুদ্ধে একটা প্রতিবাদ হওয়া দরকার।
এবং রায়দিঘি থানা প্রশাসনের নজরে বিষয়টি নিয়ে আসা দরকার। সেই হিসেবে আমরা এলাকার ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে আজকে রায়দিঘি থানায় ডেপুটেশনে আমরা এসেছিলাম এবং আমরা দাবি করেছি যে অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠিন এবং কঠিনতম শাস্তি দিতে হবে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে আগামী দিনে, যাতে অন্যান্য যুবকরা, অন্যান্য মানে অপরাধীরা এইরকম কাজ করতে যাতে সাহস না পায়।
প্রশাসন কতটা তৎপরতার মধ্যে কাজ করবে বলেছেন?
প্রশাসন ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। আমরা প্রশাসনকে বললাম যে আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদেরকে কি আইডেন্টিফাই করেছেন? প্রশাসন বলল যে প্রশাসন কোনোদিন অনুমানের ভিত্তিতে চলে না, আমরা একদম আইডেন্টিফাই করে দুজনকে অ্যারেস্ট করেছি এবং প্রশাসন আশ্বাস দিয়েছে যে এই রকম ধরনের ঘটনা ঘটলে আপনারা দ্রুত আমাদেরকে জানান, আপনারা প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন, আমরা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
আপনার নাম ও পরিচয়?
রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.